এত ব্যস্ত না তো পাঠ করতে পারি না করতে পারি না তেলাওয়াত করতে পারি এগুলো তো অনেক দূরের বিষয় হাত তাকে এত ব্যস্ততার মধ্যেও পাঁচ নামাজ পড়তে পারে না এত ব্যস্ত এই এই ব্যস্ততার জন্য আল্লাহ তোমাকে পাঠাই নাই যদি এই ব্যস্ততার জন্য আল্লাহ তোমাকে পাঠাইতেন তাহলে সর্বপ্রথম এই ব্যস্ততার দায়িত্ব দিয়ে পাঠাতেন আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস দিয়ে এত ব্যস্ত তুমি নামাজ পড়তে পারো না হায় এই ব্যস্ততা তোমাকে জান্নাতে নিবে না সোজা জাহান্নামে নিয়ে যাবে এত ব্যস্ত মাপমার একটু খোঁজ খবর নিতে পারো না তুমি তো ওই সন্তান যার কপালে হতভাগ্যের সার্টিফিকেট লেখা আছে এত ব্যস্ত তুমি একটু কোরআন তিলাওয়াত করতে পারো না এই ব্যস্ততার জন্য আল্লাহ তোমাকে দুনিয়াতে পাঠায় নাই এত ব্যস্ত যে একটু ইস্তেফার করতে পারো না এই মনে রেখো এই ব্যস্ততার জন্যও কিন্তু আল্লাহ তোমাকে দুনিয়াতে পাঠাই নাই দুনিয়ার ব্যস্ততাই তুমি ব্যস্ত আল্লাহ পাকের ব্যস্ততা নিয়ে তোমার কোনো মাথা গামানি নাই কোনো পেরেশানি নাই কোনো চিন্তা নাই কোনো টেনশন নাই হায় এই এই জাতি তো কারণে হতভাগ্যের চাদর নিজের উপর জড়িয়ে রেখেছে ঠিকঠাক ঠিক কথা বলেন না তুমি দেখো সারা দিনকে তুমি ভাগ করো যে সময়গুলো তুমি অপচয় করো ওই অপচয়ের সময়ে তোমার দুনিয়ার টাকা আসে না আখেরাতের সব হয় না ঘরের কাজ হয় না বাহিরের কাজ হয় না পরিবারের কাজ হয় না বসের কাজ হয় না এবার প্রতিদিন বের করো এরকম ঘন্টা প্রতিদিন তোমার না দুনিয়া উপার্জন হচ্ছে না আখেরাত উপার্জন হচ্ছে আর তুমি সেই ব্যক্তি এত ব্যস্ততার কারণে তুমি আল্লাহর দিকে মুখ করতে পারো না এটাই তোমার ব্যস্ততা শয়তানকে সময় দেওয়া ব্যস্ততা শয়তানের কাজ করা এটাই ব্যস্ততা শয়তানের ইশারাই চলা এটাই কি ব্যস্ততা শয়তান বলে এটা কর ওটা কর এটা করলে দুনিয়াও শেষ ওটা করলে আখেরাতও শেষ আর এই কাজ করতে এত মজা এত ভালো লাগে আমি ব্যস্ত কাকে নিয়ে শয়তানকে নিয়ে আমার ব্যস্ততা হলো শয়তানের জিম্মাদারি নিয়ে আমার ব্যস্ততা একজন মোমিন মুসলমানের ব্যস্ততা হবে এক নম্বরে কার যে আল্লাহ পাক দয়া করে মায়া করে ভালোবেসে মহাবত করে আমাকে আপনাকে দুনিয়াতে সৃষ্টি করলেন উনি যদি সৃষ্টি না করতেন এত ব্যস্ততা হাজার ব্যস্ততা হাজার পেরেশানি হাজার চিন্তা না পাঠালে কোথেকে আসত কে দিত চিন্তা করতে পারি কোনো এটা কি চিন্তায় আসে আল্লাহ পাঠিয়েছেন দেখেই তো এত ব্যস্ততা এজন্যে প্রথম ব্যস্ততা একজন মুসলমান হবে কাকে নিয়ে আরো জোরে বলুন কাকে নিয়ে আবার বলুন কাকে নিয়ে আল্লাহকে নিয়ে আমার আপনার ব্যস্ততা নিয়ে পার্সনকে নিয়ে হয়তো বিবি ছেলে মেয়ে বাপ মা আমার আপনার গোটা জিন্দগির ব্যস্ততা চার পাঁচজন দশজন মানুষকে নিয়েই শেষ হয়ে যায় আল্লাহ রসুল বলেছেন হে মানুষ সকল আমি পারলে তোমরা পারবে না কেন তোমার ব্যস্ততা কি আমার ব্যস্ততা কি গোটা উন্মত নিয়ে আমার ব্যস্ততা আর রসুল করিমের ব্যস্ততা গোটা উন্মত নিয়ে কুটি কুটি উন্মত নিয়ে ওনার ব্যস্ততা এত ব্যস্ততার মধ্যেও রসুল করিম একশো বার রব্বুল আলমিনের কাছে তবা করতেন আল্লাহ রসুল যদি পারে আমি আপনি পারি না কেন আমি আপনি পারবো না কেন পারি না শয়তানের ধোকায় পড়ে ঠিক না বে ঠিক শয়তানের প্রবঞ্চনায় পড়ে শয়তানের চক্রান্তের যা আবদ্ধ হওয়ার কারণে পারি না আপনি শুধু একটু চিন্তা করেন মোহাম্মদুর রসুল্লাহ যদি তওয়া করতে পারেন আমি আর মোহাম্মদুর রসুল্লাহ আমার পরিচয় শুধু উম্মত আর কিচ্ছুই না রসুলের কুটি কুটি শত কুটি উম্মতের মধ্যে এমন একজন উম্মত গুনাহাগার পাপি তাপি অন্যায়কারী অপরাধী না পারলাম রসুলের মহাব্বত ঢুকাতে না পেরেছি আল্লাহ পাকের এসক মারেফাত দিলে জায়গা দিতে না পেরেছি আল্লাহর জন্য কিছু করতে না পেরেছি রসুলের জন্য কিছু করতে না পেরেছি নিজের জন্য কিছু করতে না পেরেছি আখরাতের জন্য কিছু করতে হায় রসুল এত দামি হয়ে রসুল যদি এ আমল করতে পারেন তাহলে চব্বিশ ঘন্টায় যেন আমরা পাপ সাম্রাজ্যের মধ্যে হাবুডুবু খাচ্ছি আমি আর আপনি যদি তবার ইস্তেফারের সুযোগ না পাই এই সুযোগ মিলবে কবে মরার পরে নাকি এই সুযোগ কবে মিলবে মরার পরে হায় হায় এই সুযোগ প্রতিদিন প্রতি সময় কাজে লাগানো চাই ইস্তেকফার করবেন তো যখনই মনে চায় যে ইস্তেকফার করব না তখন বলবেন আমার রসুল তো প্রতিদিন সত্তর বারের অধিক ইস্তেকফার পাঠ করতেন আমার রসুল তো প্রতিদিন একশো বার আল্লাহ পাঁকের কাছে ইস্তেফার ক্ষমা প্রার্থনা করতেন অথচ সমস্ত নবীদের সর্দার আল্লাহ পাকের পরে যার মর্যাদা যার উপর শ্রেষ্ঠ মাখলুক পৃথিবীতে আল্লাহ তালার কাউকে বাড়ান নাই রসুল পারলে আমি পারবো না কেন রসুল করেছেন আমিও করব আমাকেও করতে হবে এটা বেঠিক এপনে মা শরীফের হাদিসে এসেছে আম্মাজান আয়েশা সিদ্দীকা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন পালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের রাসূল আল্লাহর কাছে দোয়া করতেন আল্লাহুম্মা জআলনি মিনাল্লাযিনা আহসানু ইসতাবশারু আল্লাহ আমাকে ওই সমস্ত মানুষের দলভুক্ত করে দিন দোয়া করতেন কে মোহাম্মদুর রসুল্লাহ আল্লাহ আমাকে ওই সমস্ত মানুষের দলভুক্ত করে দিন আল্লা দিন আহসানু সারু। যারা অনেক কাজ করে আর আনন্দিত হয় ও ইদা আসা ইস্তা আর যখন গুনাহা করে আল্লাহ তোমার কাছে কায় মনোবাক্যে তওবা করে রসুল দোয়া করতেন আয় আল্লাহ এই দুই শ্রেণীর মানুষের অন্তর্ভুক্ত হিসাবে আমাকে কবুল করে নেন সুবাহান আল্লাহ